সঙ্গে সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ দুটো জড়িয়ে ধরেছে আর বলছে, এই কৃপা করো মোরে গৌরাঙ্গ শ্রী হরি গো।
ওই কৃপা করো মোরে ওই গৌরাঙ্গ শ্রী হরি গো।
কে তুমি? তোমার নাম কি? প্রভু, আমার নাম চাপা। চাপা, তোমাকে তো আমি ক্ষমা করতে পারবো না। তুমি আমার ভক্তের প্রাণে ব্যথা দিয়েছো, ভক্তের প্রাণে ব্যথা দিলে আমি তাকে ক্ষমা করি না। তুমি শ্রীবাসের কাছে যতক্ষণ না ক্ষমা চাইছো তোমার কোনো ক্ষমা হবে না। তখন চাপাল কি করলো? শ্রীবাসের কাছে হাত জোড় করে দাঁড়ালো। তখন শ্রীবাস গৌরাঙ্গ মহাপ্রভুকে বলছে, প্রভু প্রভু প্রভু, চাপালের এমন অবস্থা হয়েছে কেন? কেন জানো? তোমার বাড়িতে যে রক্ত মাংস দিয়ে পুজো করেছিল সে আর কেউ নয়, সে হলো চাপাল। চাপাল, কি করুণ অবস্থা হয়েছে প্রভু, কি করুণ অবস্থা হয়েছে, তুমি দয়া করে, তুমি দয়া করে ওকে ক্ষমা করে দাও, তুমি দয়া করে ক্ষমা করে দাও। চাপাল বলছে, শ্রীবাস, আমি তোমাকে এত কষ্ট দিয়েছি, আমি তোমার অন্তরে এত ব্যথা দিয়েছি, এত কষ্ট দিয়েছি, তুমি আমার উপর ক্রোধান্বিত না হয়ে তুমি আমার কষ্টের কথা ভাবছো। সঙ্গে সঙ্গে শ্রীবাসের চরণে আছাড় খেয়ে পড়েছে। আমি সত্যি বড় অপরাধ করেছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি আমার ভুল আমি বুঝতে পেরেছি, তুমি দয়া করে ক্ষমা করো। প্রভু প্রভু, তুমি আর দেরি করো না, চাপালের বড় কষ্ট হচ্ছে, তুমি এক্ষুনি ওকে ঠিক করে দাও। গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় চাপাল আবার সুস্থ হয়ে গেল।
হরিবল হরিবল
চাপাল, আজ থেকে তোমার নাম চাপাল নয়, আজ থেকে তোমার নাম হলো দেবকী নন্দন দাস।
হরিবল হরিবল।
যে মুখে করো তুমি বৈষ্ণব নিন্দন,
বৈষ্ণব নিন্দা
সে করো তুমি বৈষ্ণব বন্দন।
বৈষ্ণব মন্দ।
সেদিন থেকে চাপাল বৈষ্ণব বন্দনা লিখছে। কি লিখছে? বৃন্দাবনবাসী যত মহাপ্রভুর গণ,
বৃন্দাবনবাসী যত মহাপ্রভুর
বৃন্দাবনবাসী যত মহাপ্রভুর গণ,
বৃন্দাবনবাসী যত মহা।
প্রথমে বন্দনা করি সবার চরণ,
প্রথমে বন্দনা করি সবার চরণ,
নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
দ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
দ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
ভূমিতে পড়িয়া বন্দী হইয়া অনুরক্ত,
করিয়া মন্দি হইয়া উন্মুক্ত,
মনের বাসনা পূর্ণ অচিরাতে হয়।
অচিরাতে হয়।
ওই দেবকী নন্দন দাস সেই লোভে কয়, এমন সময় এসে দাঁড়িয়েছে নিস্তারিণী। স্বামী, স্বামী, ও স্বামী, হ্যাঁ স্বামী এদিকে আসবে তো? স্বামী আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তোমার কোনো ক্ষমা নেই।
এ কি স্বামী, স্বামী তুমি এত রেগে আছো কেন? দয়া করে ক্ষমা করে দাও। ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। তুমি আমাকে গোয়াল ঘরে রেখেছিলে, তুমি আমাকে মরা বলে শ্মশানে পাঠিয়ে দিয়েছিলে, কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। এমন সময় গৌরাঙ্গ মহাপ্রভু কি বলছে? চাপাল, শোনো চাপাল, ওই নিস্তারিণী যদি তোমাকে ঘর থেকে বাইরে বার করে না দিত, তাহলে কি তুমি বৈষ্ণবের মহিমা জানতে পারতে? পারতে পারতে না। তাই ওর সব ভুল ক্ষমা করে তুমি ওকে গ্রহণ করো। তা মায়েরা এবার মনে মনে ভাবছে, মায়েরা তোমরাও কি নিস্তারিণীর মতো কেউ করবে? তোমাদের স্বামীকেও কি ওই নিস্তারিণীর মতন করবে? তাহলে সে ভোলা মহেশ্বরের দেখা পাবে? তা নয়। তা শোনো চাপাল, তুমি নিস্তারিণীকে গ্রহণ করো, সকল অপরাধ ক্ষমা করে ওকে গ্রহণ করো। তখন চাপাল আর নিস্তারিণী পাশাপাশি দাঁড়ালো, ভক্ত আর ভগবানের সেখানেই মহামিলন হলো। হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি
হরি বল, হরি বল।
জয় জয় সুন্দর গৌর জয় সুন্দর। আসুন ভক্তগণ, মিলনের আগে আমরা একটি ভজন আস্বাদন করে আমরা মিলন আস্বাদন করব। মন রটনা মন রটনা মন রটনা, मैंने रटना, मैंने रटना, मैंने रटना।